Shakib Khan তার তান্ডব সিনেমার নতুন লুক নিয়ে হাজির হলেন ভক্তদের মাঝে। গতকাল স্টার সিনেপ্লেক্সে শাকিব খান ও পুরো বরবাদ টিম বরবাদ সিনেমা দেখতে এসেছিল। শাকিব খানকে দেখে ভক্তদের উপচে পড়া ভিড়। সব ভক্তরা শাকিব খানকে দেখে আত্মহারা হয়ে গিয়েছিল। কিন্তু সবচেয়ে বড় আপডেট হচ্ছে শাকিব খান যেই লুক নিয়ে মুভি দেখতে এসেছিল এইটাই তান্ডব সিনেমার ফাইনাল লুক। মানে শাকিবের তান্ডব সিনেমায় এই লুক থাকবে এবং শুধু একটা নয়, তান্ডব সিনেমায় আরও একটি লুক থাকবে শাকিবের। অলরেডি শাকিবের ভক্তরা এআই টুলস দিয়ে অনেক পোস্টার ও নতুন নতুন লুক এর ফটো বানিয়েছেন, কিন্তু আজকে তান্ডবের ফাইনাল লুকে দেখা দিলেন শাকিব খান। এবং বরবাদের শো শেষে শাকিব খান তার ভক্তদের সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছেন এবং অনেক ভক্তদের সেলফি ও অটোগ্রাফ দিয়েছেন। শাকিব খান এত বড় সুপারস্টার হয়েও এত সুন্দর নম্রতা দেখে ভক্তরা অনেক খুশি। অনেক ভক্তরা শাকিবের এমন নম্রতা দেখে বলেন যে আমাদের সুপারস্টারের প্রতি ভালোবাসা আরও বেড়ে গেল। আর শাকিবের তাণ্ডবের লুক দেখে সবাই বলছে এবারেও বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কাঁপাবে শাকিব খান। তো শাকিবের তান্ডব সিনেমার নতুন লুক দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।